Welcome students, উড়ান পাঠশালার তরফ থেকে আমরা যে SLST ক্লাসগুলো নিয়ে এসেছি, আজকে তোমাদের একটা বহুকাঙ্ক্ষিত ক্লাস হিস্ট্রি SLST, এবং আমি দেবাশিস সাহা তোমাদের পাস এবং অনার্স উভয়ের পক্ষ থেকে যে কমন চ্যাপ্টার ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের, মানে সিন্ধু সভ্যতার যে আমাদের সাইটগুলো আছে, মানে স্থানগুলো আছে, তার উপর একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। এখানে মনে রাখতে হবে যে উড়ান পাঠশালা তোমাদের সমস্ত সাবজেক্ট স্কুল সার্ভিসের যা নিয়ে এসছে পাস এবং অনার্স সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু বিনামূল্যে বলে এখানে কিন্তু কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। কোয়ালিটি ভীষণ ভালো এবং একই সঙ্গে তোমাদের টিচাররা সেভাবেই হেল্প করবেন, এরকমই একটা মানসিকতা নিয়ে তারা ক্লাসে আসছেন। তোমরা আমাদের সঙ্গে থাকো এবং অবশ্যই SLST পরীক্ষা সফল হও। তাহলে শুরু করলাম আমরা আজকের ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের ইম্পর্টেন্ট সাইট। দেখো, এগুলো আমরা জাস্ট একবার রেখেছি যে কিভাবে কি হয়েছিল, আমাদের কিভাবে আবিষ্কার হয়েছিল, যেটা আমরা আগেই বলে দিয়েছিলাম যে 1826 সালে চার্লস ম্যাসন, তারপরে 1853 এবং 72 সালে আলেকজান্ডার ক্যানিংহাম, এবং কিভাবে 1912 সালে জেজি ফ্লিট আমাদের শিলমোহরগুলো আবিষ্কার করেন, এবং তারও পরে 21 সালে হরপ্পা এবং 22 সালে মহেঞ্জোদড়ো আবিষ্কার হয়, যেটা আমরা অলরেডি বলে দিয়েছি, সেটাই এখানে রয়েছে এবং এর সময়কালটাকে একদম ঠিকঠাক করেও দেওয়া রয়েছে এবং শ্রেণীবিন্যাস বা যাবতীয় এগুলো সব বলেছি। আমরা খালি এখানটাতে ফিরে আসবো ভৌগোলিক পরিসীমানা দিয়ে, এবং ভৌগোলিক পরিসীমানা দিয়ে বলতে গেলে আমরা আগের ক্লাসেও বলে দিয়েছিলাম যে 12,99,600 বর্গ কিলোমিটার এই অঞ্চল জুড়ে এটা ছিল, যেটা NCERT 1989 1990-তে আমাদের ফলো করাতো, সেটা আজ 2015-তে, মানে হচ্ছে সেই দিক থেকে বিচার করলে যদি আমরা 35 বছরের হিসেবে ধরি, প্রায় 15 লক্ষ বর্গ কিলোমিটার পর্যন্ত কিন্তু এটা বিস্তৃত হয়েছে। এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তাই এটা আমাদের যেহেতু NCERT মানে, তাই আমরা এটাকে কিন্তু রেখেছি, এটার সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করিনি, এই জায়গাটাকে আমরা রেখেছি। এবার দেখো, গুরুত্বপূর্ণ কেন্দ্রের মধ্যে হরপ্পাকে আমরা রেখেছি। হরপ্পা আবিষ্কার করেছিলেন দয়ারাম সাহানি, যেটা আমি আগে বলে দিয়েছিলাম 1921 সালে। এটা কোথায় ছিল? পশ্চিম পাঞ্জাবের মন্টাগোমারি জেলা, এবং নদীটার নাম ছিল রাভি, যেটাকে আমরা কি বলবো, এখন আমরা এই অঞ্চলটাকে বলি হচ্ছে পাকিস্তানের শাহিওয়াল জেলা, তাই তো, শাহিওয়াল ডিস্ট্রিক্ট। তাহলে পাকিস্তানের শাহিওয়াল জেলাতে বর্তমানে আমাদের এই হরপ্পা অবস্থিত। হরপ্পায় কি পাওয়া গেছে যদি হরপ্পার পাওয়া যাওয়ার ব্যাপারটা দেখি আমরা, তাহলে তার আগে আমরা একটু দেখে নেব যে দয়ারাম সাহানির পরে এটা কি আমাদের থেমে গেছিল, কাজ কি হয়নি? না, এটা চলেছিল, একই রকম ভাবে এটা চলেছিল। এবং দয়ারাম সাহানির পরে ম্যাকে, তারপরে হচ্ছে মার্শালের যে আরো কিছু উদ্যোগ ছিল আমরা দেখেছিলাম, এবং মর্টিমার হুইলার এবং তারও পরের ঐতিহাসিকরা যেভাবে কাজ করেছে, আরো কিছু জিনিস আমাদের সামনে এসছে। হরপ্পার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত জায়গা, নাম্বার 1, এটা মনে রাখতে হবে। নাম্বার 2, এটা মনে রাখতে হবে যে আমাদের এই হরপ্পা অঞ্চলে পাওয়া গিয়েছিল 6 6 12টি শস্যাগার। যেহেতু ঢাকনাটা কমন তাই ওটা 6টি শস্যাগার ধরতে হবে। এখানে পাওয়া গিয়েছিল লেবার কোয়ার্টার, মানে যারা শ্রমিকের কাজ করতো, যারা একদমই শ্রমিকের কাজ করতো তাদের জন্য আমাদের কি বলবো ছাউনি ঘর পাওয়া গিয়েছিল। এখানে পাওয়া গিয়েছিল হচ্ছে 3 ধরনের কবর, একটা হচ্ছে R37 কবর, একটা হচ্ছে সিমেট্রি H কবর মানে এই চিহ্নিত কবর, এবং আর একটা সঙ্গে পাওয়া গিয়েছিল সেটা হচ্ছে কফিন বারিয়াল বা কফিন সমাধি। এছাড়া মনে রাখতে হবে একটি অ্যান্টিলোপকে শিকার করতে দুটি শিকারী, ঠিক আছে। এখানে অ্যান্টিলোপটা কি? অ্যান্টিলোপ মানে হচ্ছে বাঁকানো শিং বিশিষ্ট একটি হরিণ। আবার একই রকম ভাবে এখানে আমরা দেখতে পেয়েছিলাম যে মেসোপটামিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য হয়েছে, তার চিহ্ন এখানে পাওয়া গেছে। আবার হরপ্পায় এটাও দেখেছিলাম আমরা যে হরপ্পা ঢুকতে গেলে সাইড এন্ট্রান্স না ফ্রন্ট এন্ট্রান্স, এটা চিহ্ন কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছিলাম। এবং সবচেয়ে বড় কথা যেটা তোমাদের আমি মনে করাবো, যেটা তোমাদের জানতে হবে, সে হরপ্পাতে আমাদের পাওয়া গিয়েছিল একটা উন্নত পরিমাণে নগর পরিকল্পনা, ঠিক আছে, এটা তোমাদের জানতে হবে। এবং এই নগর পরিকল্পনার সাথে সাথে আরো একটা জিনিস এগিয়ে আসে হরপ্পায়, সেটা হচ্ছে এই অঞ্চলে আমাদের পাওয়া গিয়েছিল আমাদের একটা কপার স্কেল, কপারের তৈরি, তামার তৈরি একটা স্কেল পাওয়া গিয়েছিল, মনে রাখবে। এবং সেখানে মাপের যে একটা চিহ্ন সেটাও খুব ভালোভাবে পরিষ্কার করা ছিল। তাহলে এই যেগুলো আমরা বললাম সেখানে আমরা একবার দেখে নিই, একদম পরপর সব রয়েছে। কফিন, এখানে একটা মেডিকেল ব্যাগ পাওয়া গেছে, মেডিকেল ব্যাগ, যে মেডিকেল ব্যাগের মধ্যে বলছে ইয়ার স্কুপ পাওয়া গেছে একটা, ঠিক আছে, যেখান থেকে কানের থেকে ময়লাগুলো টেনে বার করে সেরকম একটা যন্ত্র। ইয়ার স্কুপের সঙ্গে সঙ্গে পাওয়া গেছে এখানে হচ্ছে একটা ওই চিমটে বা শোন, এবং একই রকম ভাবে একটা ভেদক পাওয়া গেছে, যাকে আমরা পিয়ারসার বলি, যেটা থেকে আমরা অনুমান করি এটা কেবলই মাত্র একটা ভ্যানিটি কেস।
নেক্সট, এটার কথা বলতে বলতেই আমরা দেখেছিলাম যেখানে আমরা একটা উল্লেখযোগ্যভাবে পাওয়া গিয়েছিল একটা ব্রোঞ্জের তৈরি একটা পুরুষের মূর্তি, অনেকে মনে করেছিল এটা নটরাজ শিব, ইম্পর্টেন্ট। এবং একটা কুমারী দেবীর মূর্তি পাওয়া গেছিল। স্যার আপনি কুমারী দেবী বলছেন কেন? কারণ এই ভদ্রমহিলার পেট থেকে একটা গাছ বেরিয়েছে, তার সঙ্গে সঙ্গে ফল। এবং বলে দিই এখানে লিঙ্গজনির পুজো যে হতো তারও চিহ্ন এখানে কিন্তু পাওয়া গেছে, যার মুখ্য উদ্দেশ্য ছিল প্রোডাকশন বা ফলন। বেশ, এবার দেখো পাথরের তৈরি লিঙ্গজনি বললাম, তামার তৈরি স্কেল বললাম, আয়না, ছাউনি ঘর, ঠিক আছে, শ্রমিকদের বলা হয় শ্রমিকদের ঘর, মেসোপটেমিয়ার সঙ্গে সরাসরি বাণিজ্যের চিহ্ন, মূল রাস্তার দিকে দরজা, ছটি শস্যাগার আগেই বলেছি, একদম পরিষ্কার, ঠিক আছে। আচ্ছা, এবার বলছি এখানে 891টার বেশি একটা শিল পাওয়া গেছে এবং এখানে ওই যে বললাম অ্যান্টিলোপের কথাটা বলেছিলাম, শিকারের দৃশ্যটার কথা, ঠিক আছে। মূল প্রবেশের দরজার প্রস্থানের দরজাটা উত্তর দিক বরাবর রাখা হতো, এই চিহ্ন কিন্তু আমরা এখানে পেয়েছিলাম, ঠিক আছে, মনে থাকবে। এবার দেখো আমাদের এইখানে লারকানা জেলায় আমাদের পাওয়া গেছিল, ঠিক আছে। এবং কাশীনাথ দীক্ষিত, মর্টিমার হুইলার, ড্যালেস, ঠিক আছে, এরা সবাই যুক্ত ছিল। এর মধ্যে বলে দিই রাখাল দাসের পরে ম্যাকে, মার্শাল হচ্ছে খুব ইম্পর্টেন্ট, হুইলার ইম্পর্টেন্ট, এরা খুব অনেক বড় কাজ করেছিল। এই মহেঞ্জোদড়োতে পাওয়া গেছিল বৃহৎ স্নানাগার, ঠিক, এবং বৃহৎ শস্যাগার। মনে থাকবে বৃহৎ শস্যাগার আর বৃহৎ স্নানাগারের মাপের মধ্যে কোনটা বড় বিল্ডিং? উত্তর হবে বৃহৎ শস্যাগার, এটা 169 ইন্টু 135 ফিট, আর বৃহৎ স্নানাগার যেটা সেটা 180 ইন্টু 108 ফিট। মনে রাখতে হবে। প্রচুর সংখ্যক কুয়ো পাওয়া গেছিল, ঠিক আছে, এবং একটা বড় সাইজের কুয়ো পাওয়া গেছিল, পোড়া কাপড়ের অংশ পাওয়া গেছিল, ঠিক আছে, মণ্ডপ পাওয়া গেছিল কিন্তু কোনো মন্দির পাওয়া যায়নি, তাই তো। আচ্ছা, এখানে বেশ কিছু আঘাতপ্রাপ্ত কঙ্কাল পাওয়া গেছে, ঠিক আছে, যেটাকে আমরা বলি কি, এটা হচ্ছে ভায়োলেন্ট ডেথ, এটাকে আমরা বলি অ্যাকচুয়ালি ভায়োলেন্ট ডেথ, ঠিক আছে। পশুপতি মহাদেবের মূর্তি, পুরোহিত, রাজার মূর্তি, ব্রোঞ্জ নির্মিত নৃত্যরত নারীর মূর্তি, উন্নত নগর পরিকল্পনা, ঠিক আছে, 3500 থেকে 35,000 থেকে 41,000 জনসংখ্যা। সিন্ধু ভাষায় মহেন্দ্র অর্থ হচ্ছে মৃতের স্তূপ, সিন্ধি ভাষায় মহেঞ্জোদড়ো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ।
এবার আছে লোথাল, ঠিক আছে, বোগোভো, বেসোভেদ নয় রে, বোগোভো। এটা বোগোভো এবং সবরমতী নদীর তীরে অবস্থিত ছিল, মনে থাকবে। এটা লোথাল বন্দর শহর নামে পরিচিত ছিল, ঠিক আছে। এবং বিশ্বের মধ্যে প্রাচীনতম বন্দরটা পাওয়া গেছিল লোথালে। এবং এটা মনে রাখবে যে লোথালে প্রাচীনতম বন্দরের পাশাপাশি লোথালে কিন্তু পাওয়া গেছিল, মনে রাখবে, প্রাচীনতম একটা কি বলবো ওই পোতাশ্রয়। এবং ভারতবর্ষের মধ্যে প্রথম ধান উৎপন্ন অঞ্চল হচ্ছে লোথাল, আর বিশ্বের প্রাচীনতম বন্দর লোথালে পাওয়া গেছিল। এখানে পাওয়া গেছিল একটা গুদাম ঘর, দ্বৈত বা যুগ্ম কবর পাওয়া গেছিল, হাতির দাঁত, রঙ্গোলার পাত্র, সিন্ধু সভ্যতার ম্যানচেস্টার বলা হতো। শল্য চিকিৎসার সরঞ্জাম পাওয়া গেছে, বিশেষ করে মাথার খুলিতে চিকিৎসার চিহ্ন। গৃহের পাশাপাশি ছিল পথ, অগ্নিবেদী ও দাবা খেলার নিদর্শন এখানে পাওয়া গেছে। লোথালের আবিষ্কারক ছিলেন এস আর রাও, ঠিক আছে, মনে থাকবে। এবারে আমরা চলে যাব হচ্ছে এখানে ধোলাভিরাতে, ঠিক আছে। এবং ধোলাভিরা জায়গাটা কোথায় ছিল? গুজরাটের কচ্ছ এলাকায় ছিল। এটি তোমার মানসাব নদীর তীরে, ঠিক আছে। এটা খাদির ভেট অঞ্চলের অন্তর্গত ছিল, ঠিক আছে। জেপি যোশী আর আর এস বিস্ত এই ধোলাভিরা আবিষ্কারের সঙ্গে জড়িত ছিল, ঠিক আছে, মনে থাকবে। একমাত্র ক্ষেত্র যেখানে তিনটেই পাওয়া যায়, আপার, মিডল আর লোয়ার, তাই তো? আপার, মিডল আর লোয়ার তিনটে স্তর পাওয়া যায় হচ্ছে ধোলাভিরাতে, এটা মনে রাখবে। ধোলাভিরা সংক্রান্ত জিনিসের মধ্যে মনে রাখবে দ্বার বিশিষ্ট চাকা, ঠিক, দ্বার বিশিষ্ট চাকা এখানে পাওয়া যায়। দ্বার বিশিষ্ট চাকা ছাড়া মনে রাখবে এখানে পাওয়া গিয়েছিল ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম, পাথরের তৈরি একটা কৃত্রিম জলাশয় পাওয়া গিয়েছিল। আবার বলছে এই ধোলাভিরাতেই নাকি ব্যারেজ পাওয়া গিয়েছিল, ব্যারেজ বাঁধ পাওয়া গিয়েছিল এখানে, এবং এখানে বিভিন্ন রকমের চাষের সামগ্রীর চিহ্ন পাওয়া গিয়েছিল। বলছে যে রক কাট আর্কিটেকচার, একেবারে সলিড কোনো পাহাড় থেকে খোদাই করা আর্কিটেকচার পাওয়া গেছিল হচ্ছে এখানে, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। হলো পাঁচিল দ্বারা বেষ্টিত ছিল। এবং এখানে সারা ভারতবর্ষের মধ্যে যদি বলা হয় সবচেয়ে বড় জায়গা, মানে পাকিস্তান ভারত সব জায়গা মিলিয়েই বলছি, তাহলে রাখিগড়ি, 2 নম্বর হচ্ছে মহেঞ্জোদড়ো, আর পঞ্চম স্থানে আছে হচ্ছে আমাদের ধোলাভিরা। এখানে পাওয়া গেছিল সাইনবোর্ড, মনে থাকবে সাইনবোর্ড পাওয়া গেছিল। সাইনবোর্ড ছাড়া এখানে পাওয়া গেছিল স্টেডিয়াম। তাহলে স্টেডিয়াম সাইনবোর্ড দুটোই কিন্তু আমাদের কোথায়? এই ধোলাভিরাতে।
ঠিক আছে। এবং এখানে আরেকটা জিনিস মনে রাখো, সেটা হচ্ছে জলসেচ ব্যবস্থা। আচ্ছা, ধোলাভিরাজের শব্দের অর্থ কোট the টিম্বা, একটা বড় বড় ব্রোঞ্জের হাতুড়ি পাওয়া গেছিল, ঠিক আছে, আর ওজন মাপার বাটখারা পাওয়া গেছিল। এখানে একটা কথা বলে দিই, তোমাদের জানা দরকার, সেটা হচ্ছে লোথালে তোমাদের জানতে হবে হাতির দাঁত বা ম্যানচেস্টার আমরা বললাম, এটা যেমনভাবে বিখ্যাত ঠিক সেরকমভাবে এই লোথালের সঙ্গে একটা জায়গার মিল হচ্ছে ধোলাভিরার রয়েছে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আয়তনে বড় দিক নয়, এই যে বহু রকমের জিনিস পাওয়ার দিকটা। যেমন বললাম অগ্নিবেদী এখানে পাওয়া গেছিল, চেসবোর্ড দাবা খেলার নিদর্শন এখানে পাওয়া গেছিল, তাই তো? ম্যানচেস্টার বলা হয়েছে এখানে। বেশ, আর এই লোথাল শব্দের অর্থ কিন্তু হচ্ছে আমাদের মৃতের স্তূপ, লিখে দিই, মৃতের স্তূপ। তাহলে এটা কোন ভাষায়? গুজরাটি, ঠিক আছে, মৃতের স্তূপ। আচ্ছা, এবার দেখো আমরা চলে যাব রাখিগাড়ি। রাখিগাড়ি থেকে দুটো জিনিস মনে রাখবে, হরিয়ানায় অবস্থিত, এটি সর্ববৃহৎ, এখানেও যুগ্ম কবর পাওয়া গেছিল পুরুষ ও নারী। ব্যাস, অমরেন্দ্রনাথ এটা কাজ করেছিল 2000 সালে, এটা বিরাট জায়গা আবিষ্কার হয়েছে, এই যৌথ কবর এবং প্রাদেশিক রাজধানী, এই দুটো। প্রাক হরপ্পা, পরিণত হরপ্পার চিহ্ন এখানে পাওয়া গেছিল, ঠিক আছে। কালীবঙ্গান, কালীবঙ্গান হচ্ছে রাজস্থানে, যেটাকে ব্ল্যাক বেঙ্গলস বলি, অমলানন্দ ঘোষের একটা বিখ্যাত কীর্তি। এবং এই কালীবঙ্গান শব্দের অর্থ হচ্ছে কালো চুড়ি বা কালো বালা। এখানে কি পাওয়া গিয়েছিল? বিশ্বের মধ্যে প্রথম লাঙল চষার চিহ্ন কালীবঙ্গানে পাওয়া গিয়েছিল। 2 নম্বর, বোস্ট্রোফেডন পদ্ধতিতে যে লেখার পদ্ধতি পাওয়া যায় সেটা প্রথম পাওয়া গিয়েছিল কালীবঙ্গানে।
3 নম্বর পয়েন্টটা আরো বেশি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। 3 নম্বর পয়েন্টটা কি আছে? 3 নম্বর পয়েন্টটা হচ্ছে এই কালীবঙ্গানের সাতটা পাওয়া গেছিল আমাদের কি ওই কি বলবো অগ্নিকুণ্ড। বেশ, ভূমিকম্পের ফলে ধ্বংস হয়েছিল, সবচেয়ে বড় চিহ্ন হচ্ছে কি কালীবঙ্গান, মনে থাকবে। আবার লোথালের মতোই আমাদের মেডিকেল বিলিফস বা মাথায় খুলিতে তোমার কি বলবো অস্ত্রোপচার করা হয়েছে, তার চিহ্ন কালীবঙ্গানে পাওয়া গেছে। ঠিক আছে, খেলনা গাড়ি, মাটির উপর লাঙল চষার চিহ্ন, 7টি আমাদের অগ্নিকুণ্ড, বস্ত্র প্রদান পদ্ধতিতে লেখার চিহ্ন। ঠিক আছে, কালো চুরি। বিবিলাল কাজ করেছিল, জর্জ এফ ডালেস কাজ করেছিল এখানে, পোড়ামাটি তৈরির খেলনা গাড়িও পাওয়া গেছিল। চানহুদারো এটা পাকিস্তানে এবং এটা সিন্ধু নদীর তীরে। চানহুদারো হচ্ছে একমাত্র জায়গা যেখানে কোনো রকম ভাবে নগর দুর্গ পাওয়া যায়নি। চানহুদারোতে যেটা পাওয়া গিয়েছিল মনে রাখবে 5টা জিনিস। একটা হচ্ছে এখানে কসমেটিক্স পাওয়া গেছিল, lipstick, eyeliner, face powder, vanity case, তোমার কি বলে পারফিউম পাওয়া গেছিল এবং একটা হাতির দাঁতের তৈরি টয়লেট জার পাওয়া গেছিল। এক। 2 নম্বর বলা যেতে পারে এখানে একটা গাড়ি পাওয়া গেছিল যার মধ্যে ড্রাইভার বসে আছে। 3 নম্বর ইঙ্ক পট, কালির দোয়াত। 4 নম্বর মনে রাখবে যে এই চানহুদরোতে আমাদের পাওয়া গিয়েছিল ঝুকার সংস্কৃতির নিদর্শন। ঠিক আছে, তারপরে একটি হাতির পায়ের ছাপ, ইটের ওপর পায়ের ছাপ। তারপরে একটি তোমার বেড়ালকে কুকুর তাড়া করেছে, তাদের দুজনেরই ইটের ওপর পায়ের ছাপ পাওয়া গেছিল কোথায়? চানহুদরোতে। ঠিক আছে, বেশ, যা যা বললাম। নগর দুর্গ, নগর দুর্গ, কালির দোয়াত, হাতির পায়ের ছাপ, নরবলির চিহ্ন, প্রধান সামগ্রীর চিরুনি, হাতির দাঁতের তৈরি প্রসাধনী, ভারতের ল্যাঙ্কাশায়ার। ঠিক আছে, কি বললাম? ভারতের ল্যাঙ্কাশায়ার বলে। এটি যে আবিষ্কার করেছিল সে খুন হয়ে গেছিল, ননীগোপাল মজুমদার। কোটদিজি, এটা হচ্ছে মোরপুর জেলা ছিল। এবং এখানে কোটদিজির ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে, একটাই মাত্র অঞ্চল যেটা আগুনে পুড়ে ধ্বংস হয়ে গেছিল। 5টি নারী দেবীর মূর্তি আর ব্রোঞ্জ নির্মিত মূর্তি। কজল আহমেদটা ফজল আহমেদ হবে, হ্যাঁ বেশ, ফজল আহমেদ আর ঘাউড়ি।
আবিষ্কার করেন। রোপার, রোপার হচ্ছে ভারতের স্বাধীনতার পরে যে জায়গাটা আবিষ্কার হয়েছে তার নাম রোপার। রোপার থেকে একটাই প্রশ্ন আসে, সেটা মনে রাখবে, রূপনগর নামে পরিচিত এটা, ঠিক আছে। ভিডি শর্মা, এখানে কুকুর এবং তার কি বলবো তার প্রভুর সমাধিটা এখানে আছে। এবার আছে রাংপুর। রাংপুর হচ্ছে মাতৃদেবীর মূর্তি, এখানে কোনো পাওয়া যায়নি, একমাত্র জায়গা মাতৃদেবীর মূর্তি পাওয়া যায়নি। কুঠার লম্বা গলাযুক্ত কলসি, ধান গাছের চিহ্ন। বানোয়ালি রঙ্গই নদীর তীরে মাটির তৈরি লাঙল এখানে পাওয়া গেছে, পারফেক্ট লাঙল যেটাকে বলে। ইউনিকর্নের ছবি, হাতির দাঁতের তৈরি চিরুনি এখানে পাওয়া গেছে। আমরি, প্রকৃত গন্ডার, যেটার কথা আমি বলছিলাম, আমরি আবিষ্কার করেছিল ননীগোপাল মজুমদার, যিনি খুন হয়ে গেছিলেন। আচ্ছা, বহু শিং বিশিষ্ট হরিণের চিহ্ন মানে অ্যান্টিলোপ। এবার আসছে মেহেরগড়। মেহেরগড় আমি আগের ক্লাসে তোমাদের বলে দিয়েছিলাম, তাই তো? মেহেরগড় হচ্ছে সিন্ধু সভ্যতার স্রষ্টা বলা হয়। ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের প্রথম ধান চাষের চিহ্ন মেহেরগড়ে পাওয়া গিয়েছিল। মেহেরগড় জায়গাটা হচ্ছে মনে রাখবে বোলান নদীর তীরে, ঠিক আছে, এবং এটি বালুচিস্তানে অবস্থিত, বর্তমানে এটা পাকিস্তানে চলে গেছে, ঠিক আছে। দেখো হরপ্পাটা ইন ডিটেলস আরেকবার দেখানো হয়েছে এখানে। সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান। কাঠের কফিন সমাধি এখানে পাওয়া গেছে। চিমটে চিমটি হয়ে গেছে। বাইনারি পদ্ধতি, 837। মান্ডা, মান্ডা হলো জম্মু কাশ্মীরের জম্মুতে অবস্থিত একটি গ্রাম, ঠিক আছে, এটা বলে দিয়েছি আমি। এটা সর্ব উত্তরে লাল মৃৎপাত্র পাওয়া গেছে। আলমগীরপুর হিন্দন নদীর তীরে মৃৎশিল্পের কর্মশালা এখানে পাওয়া গেছে।
তাহলে আমরা এখানে ইন্দাস ভ্যালির সমস্ত সাইটগুলো যেগুলো যেগুলো আমাদের ইম্পর্টেন্ট পাস অ্যান্ড অনার্সের জন্য, সেটা আমরা কমপ্লিট করলাম। উড়ান পাঠশালার পক্ষ থেকে নেক্সট আমরা যে ক্লাসে ফিরে আসবো সেখানে আছে বৈদিক সভ্যতা, তারপরে ষোড়শ মহাজনপদ, মৌর্য, গুপ্ত এবং পাল সেন এবং বৌদ্ধ জৈন হয়ে আমাদের শেষ হয়ে যাবে পুরোপুরি প্রাচীন ভারত। তোমরা আমাদের সঙ্গেই থাকো, উড়ান পাঠশালার সঙ্গে। ক্লাসগুলো সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে, এই সুবর্ণ সুযোগ কখনো মিস করো না। এবং প্রত্যেকটি ক্লাসে কিন্তু ভীষণভাবে কোয়ালিটির হবে, সেটা হিস্ট্রি হোক, সেটা ম্যাথস হোক, সেটা ইংলিশ হোক, যে কোনো সাবজেক্টই হোক, ঠিক আছে?